আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাম্প্রতিক সময়ে ড্রাইভিং লাইসেন্স নিয়ে অনেক ধরনের জটিলতা হচ্ছে। এই ধরনের সময় মতো ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হচ্ছে না এবং ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস চেক করার যে অ্যাপস DL Checker, সেই ডিএল চেকারও ঠিকঠাক মতো কাজ করতেছে না, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের কোনো স্ট্যাটাসও চেক করা যাচ্ছে না। এর বাইরে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার জন্য যে বিএসপি অ্যাকাউন্ট, সেই বিএসপি অ্যাকাউন্ট খুলতেও অনেক ধরনের সমস্যা হচ্ছে। এবং এই বিষয়গুলি নিয়ে যারা ড্রাইভিং লাইসেন্স প্রত্যাশী আছেন তারা অনেক বেশি চিন্তিত যে কতদিন পর এই সমস্যার সমাধান হবে, আবার পূর্বের ন্যায় ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট শুরু হবে। এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আজকের এই ভিডিওতে আলোচনা করব কী কারণে ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হচ্ছে না, কতদিন পরে আবার ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট শুরু হতে পারে, ডিএল চেকারে কেন ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস চেক করা যাইতেছে না, কতদিন পরে আবার DL Checker অ্যাপস আগের মতো কাজ করা শুরু করবে, অর্থাৎ DL Checker চালু হবে, এবং বিএসপি অ্যাকাউন্ট খুলতে কী ধরনের জটিলতা হচ্ছে। চলুন তাহলে দেরি না করে মূল ভিডিও শুরু করে দিই। দেখেন, ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড কিন্তু সরাসরি BRTA প্রিন্ট করে না। সবসময় BRTA র যে ড্রাইভিং লাইসেন্স সেগুলি কিন্তু BRTA এর সাথে চুক্তিবদ্ধ যেই কোম্পানি বা ভেন্ডর কোম্পানি থাকে তারা ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করে বা ড্রাইভিং লাইসেন্স সরবরাহ করে। বিগত পাঁচ বছরে BRTA এর সাথে ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট এবং সরবরাহের দায়িত্বে ছিল Indian Madras Security Printers Limited নামের একটি কোম্পানি। সেই কোম্পানির সাথে গত মাসে অর্থাৎ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ সালে BRTA এর সাথে যে চুক্তি ছিল, পাঁচ বছর যে মেয়াদ ছিল সেই মেয়াদ কিন্তু শেষ হয়ে যায়। তারপর থেকে কিন্তু ড্রাইভিং লাইসেন্স প্রিন্টিং সম্পূর্ণভাবে বন্ধ আছে। যদিও কিছু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হচ্ছে, কিন্তু সেই সংখ্যাটা একদমই কম। দেখেন, BRTA সরাসরি নিজে যেহেতু ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট এবং সরবরাহ করে না, তাই অন্য কোনো কোম্পানির সাথে যতদিন চুক্তিবদ্ধ BRTA না হবে ততদিন কিন্তু ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট বন্ধ থাকবে। এই সময়টা কতদিন লাগতে পারে? আমি একটি সূত্রে জানতে পারছি যে BRTA এর কিন্তু ওপেন টেন্ডার শুরু হয়ে গেছে, অর্থাৎ ওপেন টেন্ডার অলরেডি হয়েছে। এখন যেই কোম্পানিকে BRTA যোগ্য মনে করবে, অর্থাৎ যতগুলি কোম্পানি টেন্ডার ড্রপ করছে তাদের মধ্যে থেকে সর্বনিম্ন যে দরদাতা সেই কোম্পানিকে যখন BRTA ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট এবং সরবরাহ করার জন্য চুক্তিবদ্ধ করবে তখন থেকে কিন্তু ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট শুরু হবে। এই সময়টা মোটামুটি এক থেকে দেড় মাস লাগতে পারে, অর্থাৎ নতুন কোনো ভেন্ডর কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়া এবং তাদের কাজ শুরু হওয়া মোটামুটি এক দেড় মাস সময় লেগে যেতে পারে। আরেকটি সমস্যা হচ্ছে BRTA যে একটি ডেডিকেটেড অ্যাপ ছিল DL Checker, যেখান থেকে গ্রাহকরা ড্রাইভিং লাইসেন্সের যে সর্বশেষ অবস্থান বা স্ট্যাটাস চেক করতে পারত, সেই DL Checker অ্যাপসও কিন্তু আগের মতো কাজ করতেছে না। অর্থাৎ আগের মতো না, একবারে কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাসই এই DL Checker অ্যাপসে চেক করা যাইতেছে না। এটা কি কারণে হচ্ছে? দেখেন, এই যে DL Checker যে অ্যাপস, সেই অ্যাপস কিন্তু আগে মেনটেন এবং এই যে ড্রাইভিং লাইসেন্সের যে তথ্য সেটা কিন্তু যে আগের যেই কোম্পানি ছিল অর্থাৎ এমএসপিপিএল, তাদের সাথে কিন্তু চুক্তি থাকার সময় এই BRTA এর যে DL Checker app সেটা চালু হয়েছিল। এখন যেহেতু তাদের সাথে চুক্তি শেষ এবং তাদের যেই সার্ভার, সেই সার্ভারে কিন্তু অ্যাক্সেস কিন্তু লিমিটেড করে দিছে বা বন্ধ করে দিছে, এই কারণে কিন্তু DL Checker অ্যাপস আগের মতো লাইসেন্সের যে স্ট্যাটাস চেক করা যাইতো সেটা কিন্তু এখন যাচ্ছে না।
তাহলে এই ডিএল চেকার অ্যাপস আবার কবে চালু হবে বা ড্রাইভিং লাইসেন্সের যেই লাইভ যে স্ট্যাটাস বা সর্বশেষ যে তথ্য দেখা যেত সেটা আবার কবে থেকে দেখা যেতে পারে? আশা করা যায় নতুন কোম্পানির সাথে, অর্থাৎ নতুন কোনো ভেন্ডর কোম্পানির সাথে যদি চুক্তি সম্পাদিত হয়ে যায় BRTA এর, তাহলে যখন ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট শুরু হবে বা ড্রাইভিং লাইসেন্স প্রিন্টের যেই কার্যক্রম সেটা চালু হবে, তখন থেকে কিন্তু আবার ডিএল চেকার অ্যাপসও চালু হয়ে যাবে। অর্থাৎ গ্রাহক কিন্তু তার অ্যাপসের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের সর্বশেষ অবস্থা বা ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস জানতে পারবে। আর একটি সমস্যা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করা। আপনি যখন ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে যাবেন তখন কিন্তু BRTA এর যে সার্ভিস পোর্টাল আছে বিএসপি, সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় বা রেজিস্ট্রেশন করতে হয়। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কিন্তু আগে একটু সহজ ছিল, এখন আগের চাইতে একটু কঠিন করে ফেলছে। অর্থাৎ আগে কিন্তু আপনি শুধুমাত্র এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দিলেই হয়ে যেত। এখন কিন্তু অতিরিক্ত আপনাকে ক্যাপচা দিতে হয় এবং আগে যে পাসওয়ার্ড সেট করার যে প্রক্রিয়া সেটা অনেক সহজ ছিল, এখন কিন্তু একটু নিরাপত্তার জন্য আগের চাইতে একটু জটিল করে ফেলছে। এবং আগে প্রোফাইল আপডেট দেওয়া খুব সহজ ছিল, অর্থাৎ প্রোফাইল কিন্তু অটোমেটিক আপনার নামের পাশে একটা রিফ্রেশ বাটন ছিল, সেই বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু বিএসপি অ্যাকাউন্ট আপডেট হয়ে যেত বা হালনাগাদ হয়ে যেত। এখন কিন্তু সেটা হচ্ছে না। এখন কিন্তু আপনাকে ম্যানুয়ালি, অর্থাৎ সব কিছু সমস্ত তথ্য আপনাকে ইনপুট করতে হচ্ছে এবং এই তথ্যগুলি আপনাকে একবার নির্ভুলভাবে দিতে হয়। আপনি যদি কোনো কারণে এই বিএসপি অ্যাকাউন্টের যে প্রোফাইল, অর্থাৎ আপনার যে তথ্য সেটা দিতে যদি কোনো কারণে ভুল করেন, সেটা কিন্তু পরবর্তীতে সংশোধন করা অনেক জটিল হয়ে যায়। এবং যারা সাধারণ গ্রাহক, যারা এই সম্পর্কে কম বুঝে, অর্থাৎ যারা অনলাইন বা এই কম্পিউটার মোবাইল সম্পর্কে কম বুঝে, তাদের জন্য কিন্তু এই ড্রাইভিং লাইসেন্স আবেদন প্রক্রিয়া আগের চাইতে একটু জটিল হয়ে গেছে। এই বিএসপি অ্যাকাউন্ট কীভাবে সহজে খুলবেন এবং কীভাবে প্রোফাইল হালনাগাদ করবেন বা ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন, এই পুরো প্রক্রিয়া নিয়ে আমি একটি ভিডিও খুব তাড়াতাড়ি, খুব দ্রুত আমি একটা ভিডিও তৈরি করে এই চ্যানেলে দিয়ে দিব। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে কষ্ট হচ্ছে, আমি আবারও বলি, খুব দ্রুত আমি একটা ভিডিও খুব সহজভাবে তৈরি করে আমার এই চ্যানেলে, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং টিকটকে আমি আপলোড করে দিয়ে দিব। আশা করি driving licence print, D L checker apps, B S P account নিয়ে যাদের অনেক ধরনের প্রশ্ন ছিল, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারা কমেন্ট করে জানতে চাইছিলেন, তারা অবশ্যই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এরপরে যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনারা আমার কমেন্ট করে জানাইতে পারেন, আমি সেখানেও উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি যারা ড্রাইভিং লাইসেন্স প্রত্যাশী আছেন তাদের এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও তারা মেসেজটা পাইলেন যে কতদিন পর ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট আবার চালু হইতে পারে। ইভেন এখন যারা ড্রাইভিং লাইসেন্সের সমস্ত কার্যক্রম শেষ করতেছেন, ই পেপার ড্রাইভিং লাইসেন্স জেনারেট হচ্ছে, তাদের ড্রাইভিং লাইসেন্স কিন্তু প্রিন্টিং সেকশন সরাসরি যাচ্ছে না। এই যে যে ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট কার্যক্রম বন্ধ থাকার কারণেই কিন্তু তাদের ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্টিং সেকশনে যাইতেছে না। তারা কিছুদিন অপেক্ষা করেন, আশা করি অপেক্ষা করলে এই ড্রাইভিং লাইসেন্স প্রিন্টিং কার্যক্রম আবার শুরু হয়ে গেলে সার্ভার অটোমেটিকলি ঠিক হয়ে যাবে এবং ড্রাইভিং লাইসেন্সের যে নিয়মিত কার্যক্রম, সমস্ত কার্যক্রম কিন্তু পুনরায় আবার চালু হয়ে যাবে। দর্শক, আজকের কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।